গৌতম সাহার সাথে বুবলিকে দেখে হেসে দিয়ে এই কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছু আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলো ক্যাপশন দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলি পোস্ট করা ছবিগুলোতে গৌতম সাহার সাথে অনেক সুন্দর লাগছে। সর্বশেষ গৌতম সাহার সাথে বুবলিকে রানীর লুকে নানান অঙ্গি ভঙ্গিতে দেখা যাচ্ছে গৌতম সাহার সাথে। শবনম ইয়াসমিন বুবলিকে ইতিমধ্যেই অনেকে মন্তব্য করেছেন শবনম ইয়াসমিন বুবলিকে নাকি নারী রানীর মতো দেখা যাচ্ছে। অনেকেই কমেন্ট করেছেন খুব সুন্দর লাগছে শবনম ইয়াসমিন বুবলি আপুকে, সবাই একসাথে অনেক সুন্দর লাগছে। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। ইভেন্ট সবাইকে খুব ভালো লাগছে একসাথে, সবচেয়ে সুন্দর লাগছে শোক আপুকে। তো সুপ্রিয় দর্শক, সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলি এবং গৌতম শাহকে দেখে আমার ভালো লেগেছে, ওদের লুক সবসময় ভালো লাগে। সুপ্রিয় দর্শক, শাকিব খান বুবলি এবং গৌতম শাহকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন। এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তো আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।